আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের vlogটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. এই চিংড়ি মাছগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। আজকে চিংড়ি করব। আর এদিকে বাসনগুলো মেজে রেখে গেছে, এগুলো সমস্ত তুলতে হবে। আজ তিরিশে ডিসেম্বর, আর একদিন বাদেই দু হাজার চব্বিশ শেষ। দু হাজার চব্বিশ আমাদের অনেক দিয়েছে, আমার নতুন ফ্ল্যাটে আসা, তারপর সব থেকে বড় নিউজ আমাদের লাইফে যে আমাদের তিতলির এই ডিসিশনটা। আমরা প্রথমে একটু ভয় পেয়েছিলাম, আমরা বলবো না, আমি একটু ভয় পেয়েছিলাম যে ঠিক আছে ঠিক সব থাকবে কি না। ওর বাবা সবসময় ওকে সাপোর্ট করেছে এই ব্যাপারটাতে, তো তিতলি সেটা পেরেছে। রিয়েলি মানে এটা আমাদের কাছে সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর। আমি সবসময় মনে করি ভগবানের আশীর্বাদ না থাকলে একটা পাও আমরা এগোতে পারি না। ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করব যেন সবসময় আমার পাশে থাকে, আমার মাথার উপর যেন তার হাতটা থাকে, এটাই প্রার্থনা করব সবসময়। এটা চাইবো নতুন বছর সবার খুব ভালো হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো, যেটা সব থেকে বড় কথা। এই দুটো ড্রিঙ্কস আমি বানিয়েছি বিট, লাউ, গোলমরিচ আর হচ্ছে আমলকি দিয়ে। এটা ফ্রিজে রাখবো। আর একটু কিন্তু আমি জ্যাগারি দিয়েছি, মধুও দিতে পারো। আমি মধু ছিল না বলে মধু দিইনি, জ্যাগারি দিয়েছি। এটা এবার আমি এটা ফ্রিজে থাক। ইভেন খেতেও কিন্তু এটা খারাপ না, তোমরা ট্রাই করতে পারো। এই দেখো এইভাবে ছেঁকে নিয়েছি, আর এটাও আমি ফেলে দেবো না, এটা আমি একটু জাস্ট অল্প তেলে ফ্রাই করে নিয়ে ভাতের সাথে খেয়ে নেবো। যদিও আজকে ভাত নয়, আমি তোমাদের দেখাচ্ছি। এদিকে চিংড়ি মাছ হচ্ছে, জাস্ট পেঁয়াজ, লাইটটা জ্বেলে নিয়ে দেখো, জাস্ট পেঁয়াজ দিয়েছি আর দই, নুন, মিষ্টি, আর কিচ্ছু মশলা নেই, হলুদ যেরকম দিতে হয়। আর হ্যাঁ, একটু আলু দিয়ে নিয়েছি, কারণ সৌরভের সব খাবারে একটু আলু দরকার। আর এটা হচ্ছে পোলাও, চিংড়ি মাছের সাথে পোলাও। আমাদের বাড়িতে কার ফেভারিট বলো, কমেন্ট করো তোমরা। আমার ইয়াম্মি লাঞ্চ, এই যে পি পোলাও আর চিংড়ি মাছ। এটা কিন্তু খুব সিম্পল ভাবে করেছি, তোমরা এটা করতে পারো, জাস্ট দই আর পেঁয়াজ বাটা। আর এটা হচ্ছে স্পেশাল খাবার যেটার আমি জুস করেছি, ওটা আমি এমনি এমনি খেয়ে নেবো। তো তোমরা কিন্তু এটার সাথে একটু আলু সেদ্ধ মাখিয়ে চপও করতে পারো, আমি শুধুই খেয়ে নেবো।
আমি বেরোলাম, জিনিসপত্র সব আসছে, সবার সব একে একে চলে আসছে এবার ফ্ল্যাটে। যত লোক চলে আসবে তত বেটার, সমস্ত কিছু তত সুন্দর করে চালু হয়ে যাবে। কি সুন্দর ফুল হয়েছে তোমাদের দেখাই, কি ভাল লাগছে, বিউটিফুল লাগছে।
ঠিক আমাদের দরজার দুটো পাশে এরকম ফ্লাওয়ার করা হয়েছে, বড় হবে এগুলো আরো। শীতকাল বলে জাস্ট চাদরটা নিয়েছি, কিন্তু এক এক ফোঁটা ঠান্ডা নেই।
নটা বাজে, এখন ক্যামেরাটা অন করলাম, অনেকক্ষণ ফিরেছি, আমি আর সৌরভ একসাথে ফিরেছি।
একসাথে কোথায় ফিরলাম?
হ্যাঁ, আমি আর তুমি নিচ থেকে একসাথে ফিরলাম না?
সে তো আমি দাঁড়িয়েছিলাম এসে।
হ্যাঁ, সেই ও যদি ও দাঁড়িয়েছিল, আমি অটো করে আসছিলাম, ও বোধহয় বাইকে করে এসছে আজকে, না?
হুম।
হ্যাঁ, মানে ইয়ে থেকে নয়, উলুবেড়িয়া থেকে না, কোথা থেকে এসছো? হুম, মেয়ো রোড থেকে।
মেয়ো রোড।
ও মেয়ো রোড, তাই তো? মেয়ো না মিও?
অমিয়।
দেখছো কিরকম অসভ্যতামি করে। যাই হোক, তো এসেছে সৌরভ, তো তখন আমরা মিট, সৌরভ মিট করে নিয়েছে আমার সাথে, কারণ ও নিচে দাঁড়িয়েছিল, এটাই ও বলতে চাইছে। তো আজকে সব থেকে সৌরভ খুশি, কারণ ওর মেয়ে এখন ঘড়ি কিনতে যাচ্ছে, তাই তো? নাকে কি হয়েছে গো, নাকের ডগে?
নাকে জোকার হয়েছে, জোকার।
হ্যাঁ, উঠে পড়ো, চলো হাঁটতে চলো, জিম খুলেছে, চলো সৌরভ একটু জিম করবে না?
হুম। এই তো জিম, এই তো জিম, দেখো।
তুমি কিন্তু আগে এই এই ফ্ল্যাটে কিন্তু এই বিছানায় শুতে না, আবার এসে তুমি বিছানায় শোয়া শুরু করেছো। ওই দেখো, দেখেছো কথা বলবো কি, এই দেখো ভিডিও অন করে দেয়।
হ্যাঁ,
তিতলি না একটা ঘড়ি জাস্ট পড়ে চলে গেছে, ঘড়িগুলো নিয়ে যেতে তিতলি ভুলে গেছে, মানে ওটা মিস্টেক একটা হয়ে গেছে। ঘড়িগুলো পাঠানোর অনেক চেষ্টা করেছি, তো সেটা হয়নি, কুরিয়ারে ওটা পাঠানো যায় না, মানে বিদেশে ঘড়ি পাঠানো মানে ব্যাটারির কিছু থাকলে সেগুলো পাঠানো যাবে না। যাই হোক, এবার এই সমস্তগুলো আমাকে গোছাতে হবে, তুলতে হবে। অনেকটা রাত হয়েছে, প্রথমে একটু ফ্রেশ হব, মানে এখনও আমি মানে বাইরে থেকে এসে মুখও ধুইনি। আজকে ডিনার সকালে যেটা করেছিলাম সেটাই, পোলাও আর চিংড়ি মাছ। সৌরভ খেয়ে তোমাদের জানাবে কেমন হয়েছে। সৌরভ, আজকে রান্নাটা কেমন হয়েছে তুমি রিভিউ দেবে তো?
খুব ভালো, খুব ভালো,
তুমি খাওনি, খুব ভালো বলে দিচ্ছ। হ্যাঁ, খেয়ে বলবে কি?
ভালো হয়েছে,
বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ,
চিংড়ি মাছটা খুব ভালো হয়েছে, পোলাওটাও খুব ভালো হয়েছে।
পোলাওটা ভালো হয়নি? এটা কে খেতে ভালোবাসে বলো তো?
তিতলি।
হ্যাঁ, আমি এটা রান্না করছি আর বলছি তাই। এটা তিতলি প্রচণ্ড ফেভারিট তিতলির। এবছরটা কেমন গেল তোমার?
দারুণ, দারুণ গেছে
সেটাই আমাদের লাইফের সব থেকে বড় ডিসিশন আমরা নিয়েছি, তাই কি না?
একদম।
একদম সেটাই আমি বলছি যে তিতলির এই যাওয়াটাতে সৌরভ সব থেকে বেশি সাপোর্ট করেছে তিতলিকে, তাই না?
হুম হুম
আমি তাও একটু ভয় পেয়েছিলাম
হুম
যে কি হবে একা, সৌরভ সব সময় সাপোর্ট করেছে।
হুম।
এখন তুমি কেন ওয়ে কি ওয়েট করছো বলো, কি দেখার জন্য?
ঘড়ি।
হ্যাঁ, ওর মেয়ে ঘড়ি কিনেছে আর ওকে দশটা ঘড়ির ছবি পাঠিয়েছে। কি বলেছে, বাবাইকে কিনে দেবো।
হুম, আমি কিনে দেবো একটা দারুণ ঘড়ি।
হ্যাঁ, সে তো কিনে দেবেই, সে তোমার মেয়ে কিনে দেবে, চিন্তা নেই। তো কটা বাজে এখন?
সাড়ে এগারোটা, চলো শুয়ে পড়ি।
তাহলে তুমি গুড নাইটটা বলে দাও।
Good night.
Good night.
দশটা বাজে হয়তো, তাই না? দশটা বাজে তো।
দেখছি ঘড়িতে, হ্যাঁ দশটা বাজে।
এই দেখ, পাস্তা করেছি।
ও চিকেন?
হ্যাঁ চিকেন পাস্তা।
আজকে আজকে কিনে আনলাম।
আর আজকে ঘড়ি কিনেছি দুজনে, ওটাও দেখাবো। আর এখন পোলাও করছি কালকের জন্য।
দেওয়াল ঘড়ি কিনেছি আমরা দুটো। কি দেওয়াল ঘড়ি পরা যায় না?
না,
কালকে কি
I don't
thirty first January, picnic যাবে নাকি? পিকনিক?
পিকনিক।
হ্যাঁ।
প্রনীল একবার বাই the way, আমি এই ওয়াচটা কিনেছি, এই ওয়াচটা তোমাদের দেখানো হয়নি, তো এই যে খুবই পছন্দ হয়েছে, তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।